দেখতেই পাচ্ছ বাসাতে অনেক মজার মজা, ভাই বোনগুলো সবাই মিলে একসাথে পিক তোলার জন্য রেডি হয়েছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা কিন্তু অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমাদের ভালো থাকার কারণ।
দেখতেই পাচ্ছ আমার ছোট ননদ একদম হাই দিচ্ছে আর সবসময় পিক তোলা নিয়ে ব্যস্ত হয়ে আছে। মাশাল্লাহ বলবেন সবাই কিন্তু ওনাকে দেখে। আর এই তো বড় দুলাভাই হাই দিচ্ছে, উনি হচ্ছেন আমাদের বাসার বড় জামাই। তো সবাই তো উনি হচ্ছেন আমাদের বাসার বড় জামাই, আমাদের আশরাফুল দুলাভাই। এখন সবাই মিলে পোস্ট নিচ্ছে, ফটো তুলবে। তো দেখতেই পাচ্ছ দুলাভাই বসে আছে, মেয়ে ফটো তুলে দিচ্ছে। তো যাই হোক মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আমাদের ওপরের আড্ডা শেষ হয়ে গেল, তো পিকনিক যেহেতু নিচেই করতেছি সবাই মিলে নিচে চলে আসলাম। ওপরে বসে তো লাভ নেই, নিচে বসে সবাই আড্ডা দেখতেছি সবকিছু প্রায় গোছগাছি হয়ে গেছে।
দিব।
আজকে স্পেশালি সবজি খিচুড়ি রান্না করবে আমার চাচা। চাচার হাতের স্পেশাল সবজি খিচুড়ি এত মজা লাগে খাইতে, কি বলবো। এই জন্য আজকে পিকনিকের আয়োজন করেছি সবাই মিলে।
আমরা
তো এই তো কাটাকুটি সবাই মিলে একসাথে হাতে পাতে পিকনিকের মজাই তো হচ্ছে এটা। দেখতেই পাচ্ছ ভাই বোনগুলা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর মজা করেছি। পরে গোছগাছ হয়ে গেলে ধোয়া পালার করার পরে চাচা চুলা ধরাই দিয়ে এবার রান্না শুরু করে দিয়েছে।
পিকনিকে
জানি না চাচার হাতে কি জাদু আছে, অনেক সুন্দর করে সবজি খিচুড়িটা রান্না করে। তো হচ্ছে উনি এবার নাড়তে আসেন, তারপরে মেয়ের নাড়ানাড়িতে চলে আসলো বড় জামাই। উনি ভিডিওতে এসে নামমাত্র নাড়াচাড়া করায় রান্না শুরু করে দিল। তো দেখতেই পাচ্ছ বড় জামাইয়ের অনেক জোরে জোরালোভাবে রান্নাবাটি শুরু করে দিয়েছে, যেহেতু অনেক ক্ষুধা লেগে গেছে, সময় নাই। ঠিক মানে পরিবারের সবাই মিলে একসাথে হলে কতই না মজা লাগে, তাই না? আর সবাই মিলে হলেই তো পিকনিক হবে, এই তো হচ্ছে কারণ। এখন চাচা এক এক করে সব কিছু খিচুড়িতে দিয়ে দিচ্ছে, আর জামাই একদম আচ্ছা করে রান্না করতেছে। জামাই শ্বশুর সেই জমকালো রান্নাবাটি করল। আর এইদিকে নিচের ফ্ল্যাটের ভাবি আমাদেরকে চা স্পন্সর করেছে।
অনেক
অনেক মানুষ দেখতে পাচ্ছ, সবার জন্য ভাবি অনেক অনেক সুন্দর করে চায়ের ব্যবস্থা করেছে। আর চাটা এত সুন্দর হয়েছে কি বলবো, যেমন পিকনিকের মজা তেমন সুন্দর একটা লাল চা, এত ভালো লাগছে, সময় এত সুন্দর কাটাচ্ছি যে কি বলবো। এই তো আর রেশমি আপু সবাইকে সার্ভ করে দিচ্ছে, ননদ আর কি। শুধু সবাই মিলে আমরা একসাথে অনেক মজা করছি। আর এই যে বাবানটা পুপ্পির সাথে বসে সময় কাটাচ্ছে, এ করে সবাই চা নিচ্ছে। ভাবি অনেকগুলো চা বানাইছে, তো কি আর বলবো। তো বসে বসে গল্প করতেছি আর চায়ের সাথে সময় কাটাচ্ছি। এখন আমি ফাইনালি আমার চাটা নিয়ে নিয়েছি, যেহেতু এতক্ষণ অপেক্ষা করলাম, জামাই টামাই আসে সবাইকে আগে দেওয়ার পরে তবেই তো আমি নিব।
তো
তো এই তো সবাই মিলে একসাথে খাচ্ছি। ফাইনালি আমিও চা নিয়ে নিয়েছি, এখন আমিও চা খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। পরে খাচ্ছি সমোচা। শুধু খাওন আর খাওন, যেহেতু পিকনিক বলেছি তো সবাই মিলে শুধু খাবো আর খাবো। পরে খেয়েছি পাঁপড়, আরও অনেক খাবার ছিল। তো যাই হোক খাবারগুলো আগে খাওয়া হয়ে গেছে, এজন্য ভিডিওতে নেওয়া হয়নি। এখন এখানে খিচুড়ি রান্না হয়ে গেলে আমাদের বাসার ছোট কর্তামশাই, যেহেতু বলেছি সবসময় বলি ও মাংস রান্না খুবই সুন্দর করে করতে পারে, হচ্ছে হাঁসের মাংস রান্না করবে।
পারে
আর আজকে আমাদের পিকনিকের সব রেসিপিগুলো হলো সবজি খিচুড়ি, ইলিশ মাছ ভাজি আর হাঁসের মাংস ভুনা। বলুন তো কেমন মজা হবে, অনেক স্বাদের খাবারগুলো। তো এই তো ফাইনালি হচ্ছে ছোট কর্তা মশাই মানে রাসেল মাংসটা চাপিয়ে দিয়েছে। আর সবাই দেখতে পাচ্ছ কীরকম করে দেখতেছে, কেন পিকনিক বলেই তো কথা, এক একজন এক একটা কথা বলবে, অনেক ভালো লাগবে।
না
আর এই তো এখানে বাপ মেয়ে বসে আছে। আমার মেয়ে কিন্তু প্রচুর এনজয় করতেছে তার বোনদের সাথে। আর আমি এখানে এবার বসে না থেকে ইলিশ মাছগুলোকে ভালোভাবে দিয়ে আর কি সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে আচ্ছা করে মাখিয়ে রেখে দিব।
ঝাল
যেহেতু ইলিশ মাছ ভাজি হবে, হাঁসের মাংসটা রান্না হয়ে গেলে মাছ ভাজি করব। এরপরে খাওয়া দাওয়া করব। তো এখন এই তো আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সব কিছু রেডি করে রেখে দিব। আমরা পরিবারের সবাই মিলে এক জায়গায় হলে পিকনিক করো কিনা জানি না, তবে সবাই মিলে পিকনিক করবে অনেক বেশি ভালো লাগে। পরে হচ্ছে এখানে ইলিশ মাছ ভাজা শুরু হয়ে গেল। আর ইলিশ মাছ ভাজার দায়িত্বে আছে বড় ননদের। তো যাই হোক, এখন বড় ননদ ইলিশ মাছ ভাজা শুরু করে দিল। রাসেলের ছিল হাঁসের মাংস রান্না করা, চাচা করেছে সবজি খিচুড়ি রান্না, আর বড় ননদ মানে দীপা আপু করবে ইলিশ মাছ ভাজা। মানে বুঝতেই পারছো সব সেরা রাঁধুনিরা রান্না করতেছে, কেমন হবে সেই সমস্ত খাস্তা ইলিশ মাছ ভাজা প্রায় রেডি। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে। ইলিশ মাছ ভাজি তো খিচুড়ির সাথে সেই স্বাদ লাগে। এই জন্য আমরা শীতের সময় সবজি খিচুড়ি, ইলিশ মাছ আর হাঁসের মাংস রান্না করবো, বলুন তো কেমন। আর এই তো সবাই মিলে অনেক রাত হয়ে গেছে, তাই তো সবাই একদম বিছানায় ঢলে পড়েছে, আর জামাইগুলো এখানে বসে অপেক্ষা করতেছে। ফাইনালি আমাদের সেই খাওয়ার সময় হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে
শেষ হয়ে গেল, সবাই মিলে একটু অনেকক্ষণ আড্ডা দিলাম, মজা করলাম, এরপরে খাওয়া দাওয়া করতেছি। দেখতেই পাচ্ছ তো অনেক মজার খাবারগুলো, যেহেতু সবাই মিলে একসাথে বসে আড্ডা দিয়ে রান্না করে খাচ্ছি, খাবারটা তো সেই স্বাদের হবে। আর এই তো লাস্টে দেখতেই পাচ্ছ ছোট ননদিনীকে তার ভাই একদম মাছের মাথা, হাঁসের মাথা তুলে তুলে খাওয়াচ্ছে, বোন অনেক খুশি। তো যাই হোক, এরকম খুনসুটি নিয়ে আমাদের সুন্দর সুন্দর দিনগুলো কেটে গেল। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।